হ্যালো সবাই, কেমন আছো? আজকে ছিল হচ্ছে মানে সেদিন আজকেই এডিট করছিলাম, কিন্তু এটা অনেক আগের ভিডিও। সেটা হচ্ছে গিয়ে রাধা অষ্টমীর ভিডিও। তো রাধা অষ্টমীর ভিডিওর জন্য হচ্ছে গিয়ে রাধারানীর জন্য, শ্রীকৃষ্ণ মানে আমাদের গোপাল সোনার জন্য, মা লক্ষ্মীর জন্য আমি কিছু ড্রেস তৈরি করব, নিজের হাতে বাসায় তৈরি করব। এই যে দেখো আমার শাশুড়ি মা কী কী এনেছে, তো সব কিছু কমপ্লিট করে আমি সময় পেয়েছিলাম রাত বারোটার পরে কাজে বসার জন্য। আর মাঝখানে দেখো শেষ মুহূর্তে এসে আরেকজন একটু নাচানাচি করছিল, একটু কান্না কান্না ভাব করছিল। মানে সে সবসময় হচ্ছে গিয়ে একটু মানে কি বলবো, তার প্রতি একটু হচ্ছে গিয়ে আমি যেন একটু কনসেন্ট হই, তো এটার জন্য সে সবসময় এরকম করে, মাঝে মাঝে রাগ অভিমান দেখায়। মা একটু কাজে ব্যস্ত হয়ে পড়লে তাকে হচ্ছে যে একটু সময় না দিলে সে খুব রেগে যায়, খুব অভিমান করে। ও ওইখানে ওর ঠাম্মা পুজো দিচ্ছে, আর ওকে হচ্ছে বলেছিলাম যে একটু ঘন্টাটা বাজানোর জন্য, কিন্তু সে কিসের জন্য যেন হঠাৎ করে আবার একটু খেপে গেল। বলছিল যে না ঘন্টা বাজাবে না আমাদের কাশিওয়ালা, সে বলছিল না কাশিও বাজাবে না। তো যাই হোক একটু তার ঠাম্মা মানে জোর করে বাজিয়ে বাজিয়ে দিচ্ছিল, আর সে খুব রাগারাগি করছে, মানে রাগ হয়ে গেছিলো খুব। এই যে দেখো আমাদের জন্মাষ্টমীর যে গোপালের জন্য কেক বানিয়েছিলাম, আর এই যে ড্রেসটা পরিয়েছি এটাও কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। আর এই তো এই যে ভোগ রান্নার যত আয়োজন আমি, আমার শাশুড়ি মা, আমার দিদি শাশুড়ি আমরা মিলে করেছি। আর এই যে লক্ষ্মী মা লক্ষ্মীর যে ড্রেসটা এটাও আমি বানিয়ে দিয়েছি। আর এই যে এটা ছিল আমাদের হচ্ছে গিয়ে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর লুকটা দেখো একবার দেখে নাও। সাদার মধ্যে যে লাল লেসটা বসিয়েছি, তো খুবই ভালো লেগেছে লেসের কারণে, মানে ড্রেসটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার চেয়েছিলাম মানে একটু ডিফারেন্ট কিছু পরাবো গোপালকে। আর বাজারে যেগুলো সেল করা হয় গোপালের ড্রেস, ঠাকুরের ড্রেস একটু দামি হয়, কিন্তু একেবারে বেশি ঝকমকো হয়, মানে শুভ্রতা থাকে না অনেক সময়, যে যেরকমটা চাচ্ছি ওরকম নিজেদের পছন্দ মতো পাচ্ছি না, এরকম একটা ব্যাপার হয়। তো যাই হোক আজকে হচ্ছে গিয়ে নিজেদের পছন্দ মতো করে আমি বানিয়ে পরিয়েছি ঠাকুরকে। আর এই যে দেখো এটা কিন্তু হাতে সুই সুতা দিয়েই সেলানো হয়েছে। যাই হোক, তো তোমাদের জন্মাষ্টমী কেমন কেটেছে সেটাও কিন্তু আমাদেরকে বলতে ভুলো না। তো আমার শাশুড়ি মা যেহেতু ব্লগ ভিডিও করে, তো ওনাকে আমি ওনাকেও আমি অনেক কিছু মানে ব্লগের জন্য কমপ্লিট করে দিয়েছি, রেডি করে দিয়েছি ভিডিও। তো এই যে রাধাষ্টমী উপলক্ষে যে জামাটা বানিয়েছিলাম গোপাল সোনার জন্য কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবে না তোমরা। ভালো থেকো সবাই। আর এই যে দেখো আমি ভয়েস দিচ্ছি আর আমার ছোট্ট ছোট্ট দুষ্টুটা একটু আমার সাথে সাথে কথা বলছে। আর রাত্রির বেলা অনেক রাত ছিল, ওর পাপাও ঘুমিয়ে পড়েছিল, বাসার সবাই ঘুমিয়ে পড়েছিল, বাট আমার মেয়ে একমাত্র জেগেছিল, কারণ আমি না ঘুমালে আমার মেয়ে ঘুমায় না, এটাই হচ্ছে গিয়ে মেইন কথা। বাট সে আমাকে হেল্প করেছে। আমি যখন গোপালের উপরে যে উত্তরিটা তৈরি করছিলাম তো সেটা ধরার জন্য কাউকে একটু দরকার ছিল, তো ওকে বলেছিলাম মামাম তুমি এটা টেনে ধরো, আমি তোমার এটাকে সেলাই করছি।
তোমাকে ভিডিও করে দিয়েছি। ওকে ওকে, হাসো হাসো হাসো, I love you.
তো ও খুব সুন্দর লক্ষ্মীটির মতো করে টেনে ধরে রেখেছে, তো আমি খুব সুন্দর করে সেলাই করেছি। তো এই যে আমার একটা ভিডিও ক্লিপ, সে কিন্তু ফোন ধরে তারপরে ভিডিও করেছে নিজে নিজে। তো এই যে দেখছো আমার ছোট্ট সোনাটা আজকে কিন্তু মানে ওই দিন, আজকে না মানে ওই দিন অনেক একটু বকাও খেয়েছিল, কারণ সে একটু পরপর এদিক সেদিক করছিল, সব জিনিসপত্রগুলো এলোমেলো করে দিচ্ছিল। মানে তাকে সময় দেওয়ার জন্য সে বারবার বলছিল যে আমাকে সময় দাও, আমাকে সময় দাও, বাট আমি পারছিলাম না, আমি কাজটা কমপ্লিট করে তারপরে যাবো ভাবছিলাম। এই আর কি আমাদের মা মেয়ের আজকের মানে ওই দিনকার গল্প ছিল। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে দিও তোমাদের বাসায় দুষ্টুগুলো কীরকম হয়, আর তাদেরকে সামলিয়ে তোমরা কি এরকম পুজো পার্বণের অনুষ্ঠানগুলো কমপ্লিট করতে পারো। আমি কিন্তু তাকে সামলিয়ে মোটামুটি চেষ্টা করি এবং সব কিছুই করার চেষ্টা করি, করিও। আর সবসময় যখন ঠাকুর সেবা দেই সে কিন্তু থাকে আমার সাথে। গোপালকে আগে তার সেবা করায়, তারপরে তাকে ফুল দেওয়া, এগুলো আস্তে আস্তে সে আমার কাছ থেকে শিখে। আর সে কিন্তু খুব পছন্দ করে গোপালকে গিয়ে জাগানো, তারপরে গোপালের বালিশ নিয়ে আসে গোপালকে ঘুম পাড়ানোর জন্য। আর আমারও খুব ভালো লাগে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে, খুবই ভালো লাগে। আর যেদিন প্রচুর ফুল পাই সেদিন তো আসলে ভগবান কতটা খুশি হয় আমি জানি না, ভগবানকে কতটা খুশি করতে পারি, কিন্তু সেদিন আমার যে এতটা খুশি লাগে, এতটা ভালো লাগে, কি আর বলবো বলো। মানে মনটাই ভরে যায় গোপালকে এত এত ফুল দিয়ে যদি আমি সাজাতে পারি। আমি যদি রেগুলারলি এত এত ফুল দিয়ে সাজাতে পারতাম।